বিকেল হলেই আমাদের গ্রামে একটা অন্যরকম উচ্ছ্বাস দেখা যেত। স্কুল শেষ হতেই আমরা দল বেঁধে ছুটে যেতাম মাঠের দিকে। সেই মাঠে আমরা খেলতাম কানামাছি, কাঁঠালের পাতা টাকা বানিয়ে আমরা খেলতাম জুয়া। সকাল থেকে দুপুর হয়ে যেত, তারপরও মার্বেল খেলা থামতো না। সেই বৃষ্টি নামলেই বন্ধুদের নিয়ে বৃষ্টিতে ভেজা। আজ সব কিছু থাকলেও সেই খেলার মাঠটা, সেই সরল বন্ধুত্বগুলো আর নেই। শুধু স্মৃতির পাতায় রয়ে গেছে গ্রামীণ জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো। গ্রামের খেলার দিনগুলো ছিল শুধু খেলার জন্য না,
ছিল শেখা, বন্ধুত্ব আর জীবনকে ভালোবাসার প্রথম পাঠ।